তাইলে বলতো তুমি তওবা করো, তুমি তওবা করো, আল্লাহর কাছে মাপ চাও, ভালো হয়ে যাও। যদি তওবা করতো, মুসলেখা দিত, আর জীবন এই ধরনের কথা বলবে না, তাইলে তারে জামিন দিয়ে দিত, আমাদের যায় আসে না। যদি তওবা করতো মন থেকে যে আসলে আমার ভুল হয়েছে, আমি আল্লাহর নিয়ে কথাটা বলতে পারি না। এখন এত বলছে বলছে মানিকগঞ্জে তার পক্ষের লোকেরা আবার আন্দোলন করতেছে তার মুক্তির জন্য। আজকে একটু আগে, কিছুক্ষণ আগে একটা নিউজ দেখলাম, প্রধান উপদেষ্টা ওই বাউলদের উপর যারা ইয়া করছে, রাগে খুবে বাউলদেরকে পিটাইতে গেছে, তাদেরকে সে নিজে অ্যারেস্ট করার জন্য সারাশি অভিযান, কি অভিযান? সারাশি অভিযানের অনুমতি দিছে। তার প্রেস সচিব দেখলাম বিবৃতি দিয়া সারাশি অভিযান চালানোর অনুমতি দিছে। আমার প্রশ্ন, আপনারা যারা বাউলদেরকে পিটাইলো তাদেরকে গ্রেফতার করার কথা বললেন, কিন্তু এই বাউলরা যে আল্লাহ এবং রাসূলকে নিয়ে ইচ্ছা মতো জঘন্য কথা বলল, তাদের ব্যাপারে তো কিছু বললেন না। প্রশ্ন আসে কি আসে না? তাদের ব্যাপারে তো আপনারা কিছু বললেন না। হ্যাঁ, আমরাও বাউলদেরকে এইভাবে পিটায় মেরে ফেলেন, পিটান, এটার পক্ষে ছিলাম না, আমরাও নাই। আমাদের সমাজে আবহমান কাল থেকেই বিভিন্ন ধরনের এইটা চলে আসছে। আমরা ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা হইলে এরারে কিভাবে কি সংশোধন করা লাগে এটা তখন দেখা যাবে। এখন যেহেতু ইসলামিক রাষ্ট্র হয় নাই, আমরা বলি না যে আপনারা সারা বাংলাদেশে এগুলো সব বন্ধ করে দিতে হবে, থাকবে না। কিন্তু যদি আল্লাহর রাসূলরে নিয়ে এইভাবে কথা কয়, তাইলে কি ইমানদার কেউ সহ্য করতে পারবো? ইমানদার সহ্য করতে পারবো? তাইলে আপনারা যে সহ্য করলেন, আবার ওই বাউলরার পক্ষে বিবৃতি দিলেন, বাউলদেরকে কে আঘাত করছে এতে আপনারা কষ্ট পাইলেন, আল্লাহর সম্মানে আঘাত করছে আপনার গায়ে কষ্ট লাগলো না, বোঝা গেল আপনি মুমিন না মুনাফিক? কথা কন না। আল্লাহর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি আল্লাহর দুশমন। কথা বলেন। আমরা কোন দলের বাঁচাইয়া কোন দলের পক্ষে কথা কই না। এই দেশের তথাকথিত ইসলামিক দল যেগুলো আছে, যেগুলো ভোটের মাঠে ইসলামপন্থী সরকার, কোরআনের সরকার গঠন করবো কইতাছে, আল্লাহ সরকার গঠন করে আনবো, এই ইসলামপন্থী তথাকথিত, আমি এদেরকে বলি তথাকথিত ইসলামপন্থী, এই ইসলামপন্থী সরকারগুলো এই বাউলদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিচ্ছে না। এমনকি আশ্চর্যের বিষয়, এই জামাত ইসলাম সহ আরো কয়েকটা দল এখন পর্যন্ত এই বাউলদের বিপক্ষে একটা বিবৃতি পর্যন্ত দেয় নাই। লজ্জা এদের জন্য, লজ্জা। আমরা কাউরে রাইখা কথা বলি না, আল্লাহর পক্ষে কথা বলি। কোন দলের পক্ষে যাবে, কোন দলের বিপক্ষে যাবে, এগুলো দেখবার সময় নাই। আরে বাবা, আপনি বলতেছেন কোরআনের সরকার প্রতিষ্ঠা করবেন, আপনি বলতেছেন সংসদে কোরআন নিয়ে যাবেন, আপনি বলতেছেন শরীয়তের সরকার প্রতিষ্ঠা করে ফেলবেন। আপনি আল্লাহর যে গালি দেয়, কটূক্তি করে, তার ব্যাপারে কিছুই কর না, আপনি কোন আল্লাহর সরকার প্রতিষ্ঠা করবেন?
এটা কোন আল্লাহ, এটা কোন ইসলাম? এটাও তো একটা প্রশ্ন হয় যে আপনি যে ইসলামের সরকার প্রতিষ্ঠা করবেন, আজকে আল্লাহ নবী গালি দিচ্ছে, আল্লাহ নবী আউল বাউলরা যেমন চাই তা বলছে, আপনার কোনো বক্তব্য নাই, বিবৃতিটা পর্যন্ত নাই, আপনি কোন আল্লাহর আর কোন ইসলামের সরকার প্রতিষ্ঠা করবেন? ও মুসলমান, প্রশ্ন আসে কি আসে না? কোনটারে রাইতে কইছি, কোনটারে সাইরে কইছি, রাইতে আর সাইরে কোয়ার উপায় নাই। আমরা মুসলমান, আমরা কি? আল্লাহ বলছে মুমিনরা একমাত্র সফল, মুনাফিকরা না। মুমিনরা একমাত্র সফল, কাফেররা না। মুমিনরা একমাত্র সফল, ইয়াহুদিরা না। মুমিনরা একমাত্র সফল, মুশরিকরা না। আল্লাহ বলতেছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যদি আবার রফিকুল ইসলাম মাদানী ওয়াজ মাহফিল বন্ধ হয়ে যায়, রফিকুল ইসলাম মাদানীর কোনো কিছু যায় আসে? কথা কই না। যদি আবার আমাদের কণ্ঠ চাইপ দিয়া দইরা বন্ধ করে দিবার চান, আপনারা দিবেন? হ্যাঁ দিবেন? সুবহানাল্লাহ। আমরা তো বলি এই দেশে হাসিনার মতো যদি কেউ ইসলামপন্থীদের বিরুদ্ধে অবস্থান নেয়, পরিণতিও কিন্তু হাসিনার দায়ী। লাইন দেখায় যাওয়ার সময় পাওয়া যেত না। হাসিনা তো দিল্লি ইন্ডিয়া কাছে আসেন দেখিয়া ফুস করে ওরা মারছে, আপনারা আমেরিকা পর্যন্ত যাওয়ার সময় পাইতেন না। ভালো মতো কয়ে দিতেছে, আমরা করে পড়ুয়া করি না, আল্লাহরে পড়ুয়া করি। আল্লাহর জমিনে বাস করি। জমিন কার? এই জমিন কার? জমিন আল্লাহর হুকুমে চলবে কার? আমরা কার গোলামি করি না, একমাত্র কার গোলামি করি? আল্লাহ বলছে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা সফল। কারা সফল? বোলা বাজারে দোকানদার সফল না, ফুলপুর বাজারে জাগার মালিক সফল না, কোকাইলে একশো কাঠা জমির মালিক সফল না। আল্লাহ বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমরা তো মনে করি যে লাখ টাকা দামের চাকরি কিংবা বলা দুইটারে বিদেশ পাঠাইতে বা কোকাইল বন্ধ বেশি জমি থাকলে কিংবা বোলা বাজারও যদি একটা ঘর থাকে, জায়গা বাসা থাকে, ফুলপুরে থাকলে তো আরো কথাই নাই, তাইলে আমরা নিজেরা সফল মনে করি। হ্যাঁ, আল্লাহ বলছে না, মুমিনের সফলতা লক্ষ টাকার চাকরি কিংবা কোটি টাকার গাড়ি বাড়ির মধ্যে না। মুমিনের সফলতা হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যেই মুমিন প্রকৃতপক্ষে খুশু খুজুর সাথে নামাজ পড়ে সেই হলো সফল। সুবহানাল্লাহ।
কোন মুমিন সফল? লক্ষ টাকার চাকরিজীবী, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, তারা সফল? সফল কারা? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুজুর সাথে পড়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? তো পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুজুর সাথে পড়বেন তো? হ্যাঁ, এই যে দুই তিন দিন আগে, পাঁচ সাত দিন আগে পাঁচ দশমিক সাত মাত্রার এক ভয়াবহ ভূমিকম্প হয়ে গেল। খুঁজ পাইছিলেন আপনারা? খেলা খেলা খুঁজ পাইছিলেন কোয়ান যদি? হাই সুবহানাল্লাহ, সবাই খুঁজ পাইছিলেন? কাঁপুনি আর একটু জোরে দিলে নরসিংদীর মতো যদি হইতো, নরসিংদী মাটি ফাইতেছে, মাটি। সুবহানাল্লাহ বলতেন না? হ্যাঁ, মাটি ফাইতেছে মনোহরদী এলাকায়, মাধবদী মাটি ফাইতে গেছে একবারে।
মানব মাধবদী।
হাই হাই, আল্লাহ যদি এই ধরনের ভূমিকম্প আর একটু বাড়ায় দেয়, মাতবরি চলবো? এই যে এই ধরনের আউল ফাউলদের বক্তব্য চলবো? করোনার সময় ছিলেন না যে উল্টা আল্টা কথা কইতে ওটা মসজিদের দিকে রওনা হয়েছে। হায় রে, কি একটা অবস্থা, ঠিক কি ঠিক না? রাশিয়া ইউক্রেনের যুদ্ধ আসি, ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ আসি, কোন যুদ্ধই আসিন না। কি লেগে ডরে এত কোনোটা করতে পারি না। নেতা যে আসিন এটি একবারে এসি রুমের মধ্যে বইয়া করতে আর বাইরো না, এসি রুমের মধ্যে বয়ে বয়ে বিবৃতি দেয়। তাও কি কেউ খাওয়ান লয়ে গেলে হাতে ধরে না, ওই এক লাগিয়ে একটা রাখছে ওটাতে ধরে। সুবহানাল্লাহ, ঘটনাক্রমে দেখা গেছে হেডিরে বেশি ধরছে করোনা, বড় লোক দিয়ে গরিব দিলেও তো বেশি ধরছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাইলে আল্লাহর আযাব কেন আসে বলেন? আল্লাহর আযাব কেন আসে? না ফরমানি বাইরে গেলে আল্লাহর আযাব আসে, ঠিক কি ঠিক না? আপনি কি জানেন বাংলাদেশের রাজধানী ঢাকায় ওপেন সমকামিতার বিয়া, সমকামিতার বিয়া, মেয়ে মেয়ে ছেলে ছেলে, একটা বিয়ার জন্য ঢাকা শহর প্রেস ক্লাবের সামনে আন্দোলন করে, অনশন করে। আল্লাহর আযাব আইতে বাকি আছে? আবার এটারে এই দেশের বর্তমান যে প্রধান উপদেষ্টা, আমরা কি মনে হচ্ছে, আমরা তো গ্রামবাসী মনে করেন যে কি সর্বনাশটা করছে, মন মনে হয় একটা ইসলামপন্থী সরকার আয়াত, কিছু হুজুররা বারোটা এটাই, কিন্তু হুজুররা বুঝতেছে না যে এরা আরো ইসলাম বিদ্বেষী বেশি। একটা আছেন ভারতের গোলাম আর একটা বানাইছে আমেরিকার গোলাম করতো। কথা বুঝেন না? সরাসরি কইলে আমি তো একটু গোড়ায় ফেসায় কই না, চামচ দিয়ে কই না, সরাসরি হাত দিয়ে কই। একটা আছেন ভারতের গোলাম, কোন হানের গোলাম? কথা কই না, হাসিনা কোন হানের গোলাম? আর নতুন একটা সরকার আইছে, এটা হলো এনজিও সরকার, এটা পশ্চিমাদের গোলাম। আমরা চাই আল্লাহর গোলামের সরকার। কথা কই না, আমরা কোন গোলামের সরকার চাই? যারা একমাত্র গোলামি করবে কার? জমিন কার? এই ইমানদাররা কার? এই ভূমি সব কার? আসমান জমিন কার? তাহলে আল্লাহর জমিন ও গোলামি চলবো কার? কথা কইন যে একমাত্র আল্লাহ। আল্লাহর গোলামি নামাজ। যদি ওই দিন ভূমিকম্প দশটা পঁয়তাল্লিশ বা পঞ্চাশে, এই যে দিন ভূমিকম্পটা হইছে, সত্যি বলছে এই দিনে যদি এই ভূমিকম্পটা আরেকটু বাইরে গিয়া সবাই মরে যেতাম, কয়জনের ফজরের নামাজ ঠিক মতো হইছে নাকি?
বই হাতে কয়েছে, এই যে আল্লাহর সামনে যে এইভাবে গিয়ে দাঁড়াইলেন, আহ আল্লাহ কইল কিরে, তোরা যে ভূমিকম্প দিয়ে মাটি মাটায় ভিতরে আনলাম, তুই তো নামাজ দেয় বললি না। আহ কতজনের দাওয়াত দিতে গেলে দেখবেন গ্রামে তাবলীগের মানুষ যখন দাওয়াত দিতে যায়, হুজুর আমার শরীরটা ভালো না। কয় কি কয় না? কয় হুজুর আমার কাপড় দিয়ে ভালো না। তুই মুতটা দেস, তুই কি হলো ছোট বলা মা, তোর কাপড় ভালো না মানে? তোর যদি এই অবস্থায় কষ্ট পাচ্ছেন, আপনার যদি এই অবস্থায় মৃত্যুটা হয়ে যায়, ভাই তোমার যদি এই অবস্থায় মৃত্যুটা হয়ে যায়, এই যে প্যান্ট ভালো না বলতেছো, এই যে নাপাক শরীর বললা রহমত।